আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ গণিত নিয়ে। এই ধরনের অঙ্ক কিন্তু আপনি বিসিএস বলেন, প্রাইমারি বলেন, সকল চাকরি পরীক্ষায় কিন্তু এসে থাকে। সো আমরা এই অঙ্কটি এমনভাবে আপনাকে শিখাবো যাতে আর কোনোদিন ভুল না হয়, একদম বেসিক নিয়ম। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারই লাভ হবে। সো চলেন আমরা অঙ্কটি প্রথমেই পড়ে নিই। অঙ্কটি হচ্ছে যে ওয়ান বাই টু এর শতকরা কত তিন বাই চার হবে। এই প্রশ্নটি এসেছে তেইশতম বিসিএস এ, আরও পরীক্ষা এসেছে, আমি আর অত লিখলাম না। তাহলে দেখেন প্রথমে আমরা অঙ্কটি বুঝবো যে ওয়ান বাই টু এর শতকরা কত যে তিন বাই চার হবে, তার মানে ওয়ানের কত পার্সেন্ট তিন বাই চার হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো সেটা নির্ণয় করার জন্য আমরা প্রথমে লিখব হাফ, প্রথমে লিখব কি হাফ গুণ হাফ গুণ শতকরা কত, শতকরা কত পার্সেন্ট। আমরা যদি অজানা সংখ্যাটাকে ক পার্সেন্ট ভাবি, ক পার্সেন্ট ভাবি সমান সমান তিন বাই চার। এই যে প্রশ্ন যদি আপনি বুঝে ফেলেন তাহলে কিন্তু আপনার অঙ্ক হয়ে গেল। তাহলে ওয়ান বাই টু এর শতকরা, ওয়ান বাই টু এর শত এর শতকরা কত কত সেটা তো আমরা জানছি না, তাই আমরা ক পার্সেন্ট ধরে নিলাম তিন বাই চার। সো এখন আমরা দেখি যে ওয়ান বাই টু ক পার্সেন্ট মানে কি ক বাই একশো, ক পার্সেন্ট মানে কি ক বাই একশো, তো আমরা বেসিক জেনারেল সবাই জানি। তাহলে তিন বাই চার, তাহলে এখান থেকে যদি আমরা করি তাহলে নিচে আসে ক বাই দুইশো গণিত তিন বাই চার, সরি সমান সমান তিন বাই চার। তাহলে এখন আমরা কি করব, এটা আর গুণন করব। আর গুণন করলে হবে কি চার ক বিয়োগ ছয়শো, তাহলে আর গুণন করলে চার বাই ছয়শো হয়ে যায়। আর গুণন আমরা জানি সবাই, এটা থেকে এটা গুণ করতে হয়, এটা ফেলিয়ে করতে হয়। তাহলে দেখুন এখানে চার ক আছে, এই চার ক গুণ অবস্থা আছে ওই করে চলে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে ছয়শো ভাগ চার সমান সমান কি দেড়শো। তাহলে উত্তর কত পার্সেন্ট ভিউয়ার্স? দেড়শো পার্সেন্ট। অঙ্কটি সহজ না? অবশ্যই সহজ। এইভাবে আপনি যদি অঙ্কগুলো বেসিক নিয়মে করে তাহলে কিন্তু আপনার রিটেনেও হয়ে গেল এবং এমসিকিউতে হয়ে গেল। অনেকেই বলবে যে স্যার শর্টকাট আছে, আসলে শর্টকাট আছে, শর্টকাট তো সবসময় আপনার যদি একটা ঘুরিয়ে দেয় আপনার তো মনে থাকবে না। আর আপনি যদি বেসিক জানেন তাহলে শর্টকাট এমনি আপনার মনের ভিতরে চলে আসে। যেমন আমার কথা চিন্তা করেন যে এত শতকরা কত পার্সেন্ট হবে, তাহলে আমি অজানা এইভাবে ধরে একবারেই চলে যাব হাফ ক বাই একশো দিয়ে ওই লাইনে চলে যাবো, আপনি কিন্তু সেটা পাবেন না। সো অবশ্যই গণিত শিখতে হলে আপনাকে একদম গোড়া থেকে শিখতে হবে। আর গোড়া থেকে যারা গণিত শিখতে চান তারা আমার পেজে নক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার পেইড ব্যাচে ভর্তি হতে পারেন।